কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে?
আজকের ঘটনা কি?
জানি না।
আজকের ঘটনা কোনো রোস্টিং ভাবে তৈরি করা হয়নি, এটা একটা গান নিয়ে তৈরি করা হয়েছে। তাই ভিডিওটা না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, দয়া করে সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, মজা পাবেন।
প্রেমিক তুই বন্ধু রে,
ওয়েট ওয়েট ওয়েট, এই যে মেয়েটা নাচতেছে, এই মেয়েটাকে আপনি চিনেন? যদি না চিনা থাকেন তাহলে এই ভিডিওটা দেখেন।
বেড়া দেখা কাঁপিস ভয়ে।
মেয়েটার নাম আপনারা সবাই জানেন, আর এই মেয়েটার আসল পরিচয় হচ্ছে শাকিব খানের চার নাম্বার। থাক, এটা আর বলবো না, ভিডিও লাস্টে বলে দিব।
কেমন প্রেমিক তুই।
আপনারা অনেকে উঠে পড়ে লাগছেন যে এই মেয়েটা নাকি শাকিব খানের নায়িকা হতে চায়। আসলে কি এই মেয়েটা শাকিব খানের যোগ্য নাকি, তাই আজকের ভিডিওতে প্রমাণ করব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন।
আমি আমি বিশ্বাস করি না।
মেয়েটি রাইতে দিনে চেষ্টা করতেছে যে শাকিব খানের তৃতীয় নাম্বার নায়িকা হতে, কিন্তু আসলে কি নায়িকা হতে পারবো নাকি সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শাকিব খানের নায়িকা হতে পারবো নাকি তা জানি না, কিন্তু শাকিব খানের গান দিয়ে যে সুন্দরভাবে ভিডিও বানায় সেটা অনেক ভালো লাগে আমার কাছে। আপনারাও দেখেন, আপনারাও ভালো লাগবে।
বন্ধুরে বেড়া দেখা কাঁপিস ভয়ে।
কি বন্ধুরা, শাকিব খানের গান দিয়ে যে ভিডিওটা বানাইলো সেটা অনেক সুন্দর না? থুকু, মেয়েটা না, মেয়েটার দেশটা অনেক সুন্দর।
পারলে বেড়া ডিঙ্গায় আসো,
পাঁচ দিন আগে শাকিব খানের নতুন একটি গান রিলিজ করা হয়েছে ইউটিউবে। এই গানটির নাম দেওয়া হয়েছে লিচুর বাগানে। এই গানটিতে যে ভিডিও বানাবেন তার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে।
কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে?
পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো,
আজকের ভিডিওটা মজা করা বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনার মতামত কমেন্টে বলে যাবেন। আর এমন ভিডিও পেতে আমাদের নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শাকিব বিনোদন চ্যানেলটি। তো
জায়গা দেবো এই অন্তরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।